কেন্দ্রীয় যুবলীগের কমিটিতে স্থান পাওয়ায় লক্ষ্মীপুরের ১০ নেতাকে দেওয়া সংবর্ধনা অনুষ্ঠানে ১২ নং চরশাহী ইউনিয়ন যুবলীগের সরব উপস্থিতি লক্ষ্মীপুরবাসীর নজর কেড়েছে। চরশাহী ইউনিয়ন যুবলীগের প্রথম যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা মোহাম্মদ জয়নাল আবেদিনের নেতৃত্বে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন ইউনিয়ন যুবলীগের সকল নেতাকর্মীগণ। এ সময় উপস্থিত ছিলেন ইউনিয়ন যুবলীগের যুগ্ম আহ্বায়ক মোবারক হোসেন শুভ, ইউনিয়ন যুবলীগের অন্যতম সদস্য জামাল উদ্দিন, আনোয়ার হোসেন, অনিক, সবুজ, সুজন, আজাদ মনির সহ সকল ওয়ার্ড যুবলীগের নেতাকর্মীগণ। দুপুর ২টায় চরশাহী ইউনিয়ন থেকে একযোগে মিছিল সহকারে সদর পূর্ব যুবলীগের নেতৃবৃন্দের সাথে উপজেলা পরিষদের সামনে একত্রিত হয়। পরে সদর পূর্ব যুবলীগের বিশাল মিছিল নিয়ে জেলা যুবলীগের আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেয়। প্রসঙ্গত, শনিবার কেন্দ্রীয় যুবলীগের পূর্ণাঙ্গ কমিটিতে লক্ষ্মীপুরের লক্ষ্মী সন্তানদের গণসংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়। লক্ষ্মীপুর জেলা যুবলীগের লক্ষ্মীপুর অফিস তমিজি মার্কেটের সামনে লক্ষ্মীপুর জেলা যুবলীগের সভাপতি সালাউদ্দিন টিপুর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আব্দুল আল নোমানের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য বাংলাদেশ আওয়ামী যুবলীগের ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক হারুনুর রশিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী যুবলীগের প্রেসিডিয়াম সদস্য মুজিবুর রহমান চৌধুরী নিক্সন এমপি।
বঙ্গবন্ধু জয় বাংলা। জয়নাল ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। জয়নাল ভাইয়ের পক্ষ থেকে, সরসাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। সরসাইয়ের পক্ষ থেকে, সরসাইয়ের মাটি যুবলীগের ঘাঁটি, যুবলীগের ঘাঁটি, সরসাইয়ের মাটি। আমার নেতা তোমার নেতা ভাই।
আজকের এই গণসংবর্ধনা সভায় আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি লক্ষ্মীপুর ২ রায়পুর নির্বাচনী এলাকার সাবেক সংসদ সদস্য।